আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি ইন্ডিয়ান বর্ডার ক্রস দুটো সেরা জাত মানে জোড়া। সেই জোড়াটার দাম চাচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার হলে বেচা বিক্রি। আর কাস্টমার বলতেছে পার পিস পঁয়ষট্টি হাজার করে। আমরা দেখানোর চেষ্টা করবো আজকে পুরো পর্ব জুড়ে এরকম সেরা জাত মানে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু দেখানোর জন্য। চলুন কথা না বেড়ে আমরা বাকি গরু একটু দেখার চেষ্টা করি। দর্শক আমরা এই পাশে আরো দুইটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ বাজার একটু ছাড়ছে একটু, হ্যাঁ।
ব্যবসা বাণিজ্য কেমন এখন বাজার? একটু বাড়ছে না, গত দুই হাট থেকে একটু বাড়তে আছে। জোড়ার বয়স একটু আইডিয়া দেওয়া যাবে?
দাম দেড়শো, বয়স সাত মাস,
বয়সের দিকে সাত মাসের মতো বয়স। জোড়া দাম চাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার। মাশাআল্লাহ, একেবারে সলিড বাচ্চা। সর্বোচ্চ কত উঠছে আজকে?
তেত্রিশ,
পঁয়ত্রিশে বিক্রি,
ছত্রিশ, সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ হলে বাচ্চা বিক্রি করবো দর্শক। আর বাচ্চাগুলা কিন্তু সেরা মানের। দুটা দেখালাম, দুটাই কিন্তু একেবারে সেরা, নাভি কম্বল কোনো অংশে কম না, একেবারে সলিড বাচ্চা। আর কালারও কিন্তু একেবারে সেরা সেরা আছে। যেহেতু শীতের সময় প্রচুর গরু আমদানি হবে, এটাই এটাই স্বাভাবিক, যেহেতু বর্ডার এলাকা এখানে। আর এ পাশে একটা আছে, কত দূর উঠলো দাম এটা?
এটা চাষি পঁচানব্বই,
চার বই। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার আশি বিরাশি এরকম বল।
বিরাশি পর্যন্ত বলতেছে না? আশি বিরাশি বলে দর্শক। আপনার পাশে গরুগুলো একটু দেখবো ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে থাকবে আজকে শুকনো মোটাতাজাকরণ গরুর কালেকশন। ভাই কত চাইছেন?
দাম রাখছি তো বাহাত্তর।
বাহাত্তর। কয় মাস ভাই? কয় মাস?
এটা এক বছর বয়স।
এক বছর হয়ে গেছে? ওরে মনে তো হচ্ছে না এক বছর হয়ে গেছে, সর্বোচ্চ হলে আট নয় মাসে হবে, এক বছর নাও হতে পারে।
কি হলো দিলে ভাই?
আর সর্বোচ্চ কত বলতেছে ভাই আজকের বাজারে?
আজকের বাজারে এটা আটান্ন বলতেছে, আটান্ন
আটান্ন। ষাটে বিক্রি
এরকমই।
এইরকমই। সাত ছিল বাহাত্তর আর ষাট হাজারে বেচা বিক্রি দর্শক। চাইলে হবে না, বাজারে দাম দর দেওয়া লাগবে। আর দেখবো এই পাশে একটা অস্থির অস্থির বাচ্চা, দেখি কত দূর পর্যন্ত দাম দর করে এটা। আমার কত চাইছেন? ষাট। ষাট হাজার। কেমন কি বিক্রি? পঞ্চাশ বাহান্ন এরকমই বলে।
ওই রকমই বলে ভাই, পঞ্চাশ একান্ন বাহান্ন
আর দু তিন হাজার হয়তো উঠবে না, পঞ্চান্ন পর্যন্ত উঠলে উঠতে পারে, এটা বলা যাবে না, যত দূর উঠে আর কি। দর্শক এই পাশটা আমরা দেখবো।
আপনার সাথে মিশা কথা বলে গরু বেচা
কাকার কাছে একটা আছে। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আশি সিঙ্গেল।
জোড়া না সিঙ্গেল? কত চাইলেন?
বাহাত্তর বাহাত্তর।
কত? এটা বাহাত্তর?
হ্যাঁ,
তো কোনো অংশে বাহাত্তর হয়। চাওয়া দাম বাহাত্তর, বেচা বিক্রি একটু আইডিয়া দেন তো।
বাষট্টি বন্ধু কইছে
বাষট্টি পর্যন্ত বেচা বিক্রি কইছে অলরেডি।
কইছে কইছে, আর আমি পঁয়ষট্টি চাই।
কাকা বিক্রি করে পঁয়ষট্টি। দর্শক চাওয়া দাম বেশি হয়েছিল একটু। আর এই যে বাচ্চা, তবে আজকের বাজার একটু বেশি মনে হচ্ছে। কি অবস্থা কন? কয়টা কিনলেন? কিনছেন কয়টা?
আজকে একটু বেশি মনে হচ্ছে না বাজার?
জি, আজকে একটু বেশি।
বেশি। আর কয়টা কিনবেন?
আর একটা কিনবো।
কটা?
একটা
দেড়টা?
একটা একটা।
একটা। আমি বলছি দেড়টা কিনবেন নাকি ভেঙে চুরে? এটা দাম দর করতেছেন?
জি জি।
কত কত দিলেন দেখি তো?
ওই এই এখানে একটু কথা বল মিলন।
কত দিলেন এটা?
দেই নাই, দেই।
ভাই পঞ্চান্ন দিছে, একটা নিয়ে আসি জর্দাতে।
আমি খাবো না মা।
এই যে এটা দাম দর চলতেছে পঞ্চান্ন পর্যন্ত।
পান মুখে একটা খাইছি, খাইলে না আমি খাবো না মা।
আচ্ছা, এখানে একটু কথা বল।
না না
কাকা কত হলে দিবেন?
দাম পঁয়ষট্টি বাবা,
পঁয়ষট্টি। ভাইরা কত বলছে?
হাট ভাঙ্গে
ষাট ভাঙে বলতেছে।
বাবুই ভুল করেছে, তাহলে আমি কি নাম্বার দিয়া পারি?
দর্শক পঁয়ষট্টি আর ষাট ভাঙে বলে, কত হলে নিতে পারবেন একবারে বলেন দেখি?
এই সাতান্ন।
একটু নিচে আর কি, না ষাটের একটু নিচে, সাতান্ন হলে ভাইরা কিনতে পারবে, পঞ্চান্ন সাতান্ন। দর্শক
এই মক্কেল
কত হলে দিবে?
লাস্টে দেড় হাজার কম চাইছি ষাটে।
ষাটের, ষাটের একটু নিচে চাইছে, তবে বেচা বিক্রি হয়ে যাবে বলে মনে হচ্ছে।
তুলে নিয়ে যাবে তাই।
একবারে বেচা বিক্রি হয়ে যাবে, তো বেশিক্ষণ থাকবে না তো যাওয়ার পথে।
না,
আরে
এই দর্শক যাওয়ার পথে এটা
দে টান দে।
কেন করে?
বেচা বিক্রি।
আরে বাপরে, ভিডিও করে দে রে, ভিডিও ভালো করে করো ভাই, ভালো করে করো।
আর আমরা এটা একটু দেখবো, এটাও কিন্তু সেরা বাচ্চা আছে। যে ভাই কত এটা
হ্যাঁ বাহাত্তর ভাই,
বেচা বিক্রি বলেন? কত?
আটষট্টি সাল।
আটষট্টি। কত? দুই তিন হাজারে?
হ্যাঁ না ভাই,
দুই তিন হাজার? পাঁচ হাজার? কত?
পাঁচ হাজার বেশি আছে, ছয় হাজার পর্যন্ত দাম বলে।
কত? ছ হাজার দাম দিচ্ছে না। প্রচুর অ্যাক্টিভ তো, লাফার লাফের দিকে কিন্তু একেবারে সেরা আছে, লাফাই সেরা বাচ্চা। দর্শক ছয় পর্যন্ত দাম পাইছে, সাত আট হাজারে বাচ্চা বিক্রি করবে, ষাট হাজার আটষট্টি হাজার। আর এ পাশে একটু দেখবো আমরা বাকিগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। এই যে বেশ ভালো ভালো আমদানি আছে শিঙের দেশাল। মামা কত দূর দাম উঠছে এটা এখন পর্যন্ত? কত দূর উঠছে?
ওলা কোয়া যাবে না বাবা, তুই যা তো।
আচ্ছা করবেন না কাকা, আজকে দাম দর জানাবে না। আর দেশালে কোর্স বাচ্চা ছিল এটা। আর এই পাশটাতে আমরা একটু দেখবো, এই যে জোড়া বাচ্চা দেখাশোনা চলতেছে অলরেডি। ভাইয়া কত
এটা
ওইটা?
এর দাম পঁচপান্ন,
পঁচপান্ন হাজার। বেচা বিক্রি
পঞ্চাশ উপর।
পঞ্চাশের একটু উপরে। আর এই যে এটা একটু বড় আছে, এটা কত পড়বে?
হ্যাঁ
এটা কত পড়বে?
এটা সত্তর।
সত্তর। আসবে কেমন? ষাট বাষট্টি?
হ্যাঁ।
ষাট বাষট্টিতে বেচা বিক্রি করতে পারবো দর্শক এই গরুগুলো। মোটামুটি সাইজ ভালো আছে। আমরা একটু পাশের জোড়াটা দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
কয়টা ভাই আজকে?
এই তো ভাই তিনটা আছে, একটা বিক্রি করছে।
তাহলে দুইটা আছে। আর জোড়া নাকি?
জোড়া।
জোড়া। পার্সেন্ট তো ভালো আছে।
ভালো পারছেন ভাই, দুটাই ভালো পারছেন।
একবারে কোর্সের বাচ্চা না, মোটামুটি ভালো আছে দর্শক। কেমন কি চাচ্ছেন জোড়া?
চা একশো বিশ,
ষাট করে চাচ্ছেন, একশো বিশ। কেমন দিচ্ছে ভাই?
একশো পাঁচ, ছয়,
সাদাটা বিক্রি
দশ।
দশ, লাস্ট টার্গেট দর্শক একশো দশ। নওগাঁ কৃষি চিত্র একশো দশে বিক্রি, পঞ্চান্ন করে। আর এই পাশে আর একটা দেখতেছি আমরা, এই যে মোটামুটি ভালো আছে এটা। আর দেখি কত দাম দর বলে, ছেষট্টি হাজার চাচ্ছে। চাচা কত হলে বিক্রি করতে পারবেন এটা? বাষট্টি। ছেষট্টি চাচ্ছিল, বাষট্টি হলেই বাচ্চা বিক্রি করবে দর্শক। আর নাভি হালকা, তবে কম্বলটা কিন্তু সেরা আছে। আপডেট দিচ্ছিলাম আপনাদেরকে একদম বর্ডার গেছে একটা গরুর হাট, নতুন হাট জয়পুরহাট থেকে। প্রত্যেক সপ্তাহে একদিনই হাট লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। চাইলে আপনারা সরাসরি ঢাকা থেকে কল্যাণপুর থেকে আসতে পারেন, আর কমলাপুর থেকে ট্রেন দর্শক। তো আজকের মতো বিদায় নেব। তার আগে ছোট করে আবার একটা কালেকশন দেখা রাখে, যে ইন্ডিয়ান গরুর কালেকশন হয়ে থাকে, এগুলো ষাট পঁয়ষট্টি হাজার হলে কালেকশন করা যাবে। অলরেডি এগুলোর দাম দর জানছি, এগুলো ষাট পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করা যাবে। নেপাল গির আছে, শাহিওয়াল আছে, আর এ পাশে তো যথেষ্ট পরিমাণে গরু আছে। তো আজকের মতো বিদায় নিলাম দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।